আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হৃদয়, আপনাদের সবাইকে স্বাগতম Hridoy Technology চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো ফোন দিয়ে জানতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধন করা হয়েছে। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং দ্রুত। তাহলে চলুন শুরু করি। প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে star one six double zero one hash দিয়ে ক্লিক করে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন please enter the last four digit of your I D. এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সেন্ড করে দিব। ওকে, সেন্ড করা হয়ে গেছে। এখন আমাকে একটি ফ্রিতে এস এম এস দিবে, সেই এস এম এস আমাকে জানিয়ে দিবে যে আমার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধন করা হয়েছে। অলরেডি এস এম এস চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করে দেখি, আমার এখানে আমার এনআইডি কার্ড দিয়ে সাতটি সিম নিবন্ধন করা হয়েছে। একটি হচ্ছে গ্রামীণ, তিনটি হচ্ছে এয়ারটেল, বাংলালিংক হচ্ছে দুটি এবং রবি হচ্ছে একটি। আপনারা খুব সহজেই এইভাবে আপনারা এনআইডি কার্ড দিয়ে আপনারা নিজেরাই এটাকে শনাক্ত করতে পারবেন। আর অবশ্যই সতর্কতা নিয়ে এই কাজটি করবেন। যদি কোনো অজানা বা অনাকাঙ্ক্ষিত সিম দেখতে পান, তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন এবং সিম বন্ধ করে দিন। নিজের এনআইডি নিরাপদ রাখুন। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।